আজ আমি নিরামিষ ছোলার ডাল বানাবো নারকেল আর হিং ফোড়ন দিয়ে। নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর L blog one fifty seven K চ্যানেলে সকলকে স্বাগত জানাই। খুবই সিম্পল কিন্তু অসাধারণ টেস্ট লাগবে। এই নিরামিষ ছোলার ডালটা আমি কীভাবে বানিয়েছি দেখিয়ে দিই। এই নিরামিষ ছোলার ডাল বানানোর জন্য এখানে এক কাপ ছোলার ডাল নিয়ে নিয়েছি, দেড়শো গ্রাম মাপের হবে। এই ডালটাকে ভালো করে ধুয়ে কুকারে তুলে নেব। আর লাগবে ছোট্ট হাফ মালা নারকেল। ডাল ধুয়ে কুকারে তুলে নিয়েছি। এবার এর মধ্যে এক গ্লাস মতো জল দেব। এবার গ্যাস অন করে মিডিয়াম ফ্লেমে রেখে কুকারের লিডটা দিয়ে তিনটে সিটি দিয়ে নেব। একদম খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে। আর এই ছোলার ডালটা সেদ্ধ হওয়ার সময় কিন্তু কোনো নুন হলুদ দেব না। ডালটা সেদ্ধ হতে হতে এই হাফ মালা নারকেলটা একটু কুড়িয়ে নিতে হবে। কুকার ঠান্ডা হয়ে যাওয়ার পর ডাল সেদ্ধটা দেখাচ্ছি। এইভাবে ডাল বুঝে একটু সেদ্ধ করে নিতে হবে। এই ডালটা তিনটে সিটিতেই খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। একদম যাতে গলে না যায় সেদিকে একটু দেখতে হবে। আর এদিকে নারকেলটাও কুড়ানো হয়ে গেছে। এবার আমি ফোড়ন দিয়ে নেবো ডালে। ফোড়ন দেওয়ার জন্য গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে। এখানে ডালটা বানানোর জন্য সাদা তেল বা সর্ষের তেল দুটো তেলই ইউজ করা যেতে পারে। আমি সয়াবিন অয়েল ইউজ করছি। তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গোটা সাদা জিরে ফোড়ন, দেবো একটা শুকনো লঙ্কা একটু চিড়ে দিলাম, আর দেবো একটা তেজপাতা। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়ার পর এর মধ্যে হিং দেবো। দু পিঞ্চ মতো হিং দিচ্ছি, খুব সুন্দর টেস্টটা আসবে। তেলের মধ্যে হিংটা একটু মিক্সড করে ফেলতে হবে। হিং ফোড়নে সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো খুব অল্প করে ডাল সেদ্ধ। টেস্ট অনুযায়ী নুন দেব। আগে কিন্তু সেদ্ধ হওয়ার সময় নুন দেওয়া ছিল না, বুঝে নুনটা দিতে হবে। দেবো একটু হলুদ পাউডার।
আর এই ছোটো চামচের দু চামচ আদা বাটা, বড় চামচ হলে এক চামচ দিলেও হবে। আর জাস্ট হালকা ঝালের টেস্ট অনুযায়ী দেব দুটো কাঁচা লঙ্কা বাটা। একটু মিষ্টি মিষ্টি খেতে লাগবে আর হালকা ঝালের টেস্ট থাকবে, সেই বুঝে লঙ্কাটা দিতে হবে। এবার একটু কষিয়ে নেব। দু থেকে এক মিনিট একটু কষিয়ে নিয়ে বাকি সেদ্ধ ডালটা সবটা ঢেলে দেবো। এবার সমস্ত ডাল একসাথে মিক্সড করে একটু কষিয়ে নেব। ডাল কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো গরম জল। কুকারের মধ্যে আমি জলটা বানিয়ে নিয়েছিলাম, এবার ভালো করে ফুটতে দেবো। যেহেতু গরম জল দিয়েছি সাথে সাথেই ফোটা শুরু করেছে। ডাল ফোটা শুরু করলে এর সময় দিয়ে দিতে হবে নারকেল কোড়ানোটা, এটা ডালের সাথে ফুটতে হবে। তিন চার মিনিট নারকেল দেওয়ার পর ডালটা ভালো করে কুক করে নিতে হবে। এবার এই সময় দিয়ে দেবো এক চামচ ঘি, নিরামিষ ছোলার ডাল, অসাধারণ লাগবে। দেবো এক চামচ চিনি। আবারও দু মিনিট রান্না করলে একদম ছোলার ডাল রেডি হয়ে যাবে। ছোলার ডাল একদম রেডি, রুটি লুচি পরোটার সাথে খাওয়ার জন্য। এইভাবে একটু ঘন করে নামাতে হবে। আর নামানোর আগে নুন মিষ্টিটা একটু চেক করে নিতে হবে। এবার আমি গ্যাস অফ করে একটা সার্ভিং বলে তুলে নেব। এইভাবে অবশ্যই বানাবেন। আমার এই রেসিপি ভালো লেগে থাকলে বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো লাইক করার, নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট হলো সাবস্ক্রাইব করার জন্য। Thank you.